নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে বর্ষা ঢোকা নিয়ে বড় খবর চলে এলো আবহাওয়া দপ্তর থেকে। দেশের বিভিন্ন অংশে বর্ষা প্রবেশ করছে সময়ের অনেকটা আগেই। ইতিমধ্যে আরব সাগরের বেশ কিছু অঞ্চল এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ জুড়ে কিন্তু বর্ষার মেঘ পুরোপুরি ঢুকে গেছে। একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে, আরব সাগরে বর্ষার অগ্রগতি গতকাল খুব একটা হয়নি, তবে বঙ্গোপসাগরে গতকাল কিন্তু বর্ষার অগ্রগতি অনেকটা হয়ে গেছে এবং বর্ষার যে রেখা বা লাইন সেটা কিন্তু মায়ানমারের আরও বেশ কিছু অঞ্চলে প্রবেশ করেছে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে যে টেকনাফ অঞ্চল রয়েছে সেখানে কিন্তু পৌঁছে গেছে বর্ষার মেঘ। খুব শীঘ্রই আগামী দু থেকে তিন দিনের মধ্যে মূল ভূখণ্ডে, ভারতের মূল ভূখণ্ডে অর্থাৎ কেরলে বর্ষা প্রবেশ করতে পারে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে অর্থাৎ সেভেন সিস্টারে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। বর্ষার লাইন এই মুহূর্তে কোথা দিয়ে গেছে, কি বলছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এবং এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে এবং আগামী তিন থেকে চার দিনের মধ্যে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি থাকবে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত ছাড়া গোটা ভারত জুড়ে কিন্তু মেঘে ঢাকা, পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ বিস্তীর্ণ অংশে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও বেশি মেঘ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্ষার মেঘ কিন্তু বঙ্গোপসাগরের বেশ কিছু অংশে প্রবেশ করে গেছে এবং আরব সাগরে কিন্তু বর্ষার মেঘ প্রবেশ করে গেছে। একই সঙ্গে জানিয়ে রাখি, শীঘ্রই কিন্তু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা, তা থেকে গভীর নিম্নচাপ হতে পারে এবং ইতিমধ্যে আরব সাগরে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে। মহারাষ্ট্র উপকূল এবং সংলগ্ন গোয়া উপকূলের কাছে আপনারা দেখতে পাচ্ছেন মেঘপুঞ্জ কিন্তু জমাট বেঁধেছে আরব সাগরে। সেখান থেকে খুব শীঘ্রই একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় মেঘলা মেঘলা আকাশ, গোটা দক্ষিণবঙ্গ জুড়েই মেঘাচ্ছন্ন এবং আজকে দক্ষিণবঙ্গে একাধিক জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। একই সঙ্গে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘলা আকাশ, গোটা বাংলাদেশ জুড়ে মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরের উত্তর অংশ কিন্তু ভারী কালো ঘন মেঘ এবং সেই সঙ্গে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘের অবস্থান লক্ষ্য করার মতো।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং গতকাল রাতের মধ্যে আপনাদের অঞ্চলে ঝড় বৃষ্টি হয়েছে কিনা, ঝড় বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে আমরা দেখে নেব বর্ষার লাইন কি রয়েছে। এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে একুশে মে পর্যন্ত যে আপডেটটা উঠে আসছে তাতে বর্ষা রেখা কিন্তু এখান দিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে রেখাটা রয়েছে নীল রঙের রেখা, এখান দিয়ে চলে গেছে মায়ানমার পর্যন্ত। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট যে আপডেটটা একুশে মে আরব সাগরে কিন্তু খুব একটা উন্নতি হয়নি, শুধুমাত্র শ্রীলঙ্কার কাছে কিছুটা উন্নতি হয়েছে। অলমোস্ট শ্রীলঙ্কা কিন্তু কভার করে গেছে বর্ষা, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু শ্রীলঙ্কার প্রায় ninety seven percent area, ninety five থেকে নাইনটি সেভেন পার্সেন্ট এরিয়া কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে কভার হয়ে গেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই যে অঞ্চলগুলো নতুন করে বর্ষা প্রবেশ করেছে বঙ্গোপসাগরের মধ্যে, মধ্য বঙ্গোপসাগর, সেই সঙ্গে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এই সমস্ত অঞ্চলে কিন্তু নতুন করে বর্ষা ঢুকেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একদম দক্ষিণ পূর্বাংশে টেকনাফ এই সমস্ত অঞ্চলে কিন্তু নতুন করে বর্ষা ঢুকেছে, আর মায়ানমারের আর কিছু অংশে কিন্তু বর্ষা ঢুকেছে। এবং যা কন্ডিশন রয়েছে, ফেভারেবল কন্ডিশন কিন্তু এই মুহূর্তে রয়েছে, খুব শীঘ্রই আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু সেভেন সিস্টারে, ভারতের যে সেভেন সিস্টার রয়েছে উত্তর পূর্ব ভারত, সেখানেও কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। একই সঙ্গে কেরালাও কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে এবং তামিলনাড়ু কিছু অংশ বর্ষা প্রবেশ করতে পারে। দেখুন পশ্চিমবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে। পশ্চিমবঙ্গে দুটি ধাপে বর্ষা প্রবেশ করে, প্রথমে উত্তরবঙ্গ দিয়ে বর্ষা ঢোকে, তারপরে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকে। তো উত্তরবঙ্গে বর্ষা ঢোকার স্বাভাবিক সময় হচ্ছে দশই জুন, তার আগেই কিন্তু বর্ষা ঢুকতে পারে। সম্ভাবনা প্রবল রয়েছে যে পয়লা জুনের মধ্যে কিন্তু উত্তরবঙ্গে সব জেলাতেই বর্ষা প্রবেশ করে যেতে পারে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার স্বাভাবিক সময় হচ্ছে পনেরোই জুন। তো পনেরোই জুনের প্রায় দশ দিন আগে অর্থাৎ পাঁচই জুন ছয় জুন নাগাদ দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। তার কারণ শীঘ্রই একটা নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপটা কিন্তু শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং সেটার যে প্রেডিকশান রয়েছে আবহাওয়া দপ্তর থেকে, বিভিন্ন মডেল থেকে যে আপডেটটা উঠে আসছে, তাতে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে দিয়ে কিন্তু সেটা আছড়ে পড়তে পারে এমনটা সম্ভাবনা আছে। সেটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু বর্ষা সময়ের অনেকটা আগে দ্রুত বাংলায় পৌঁছাবে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে নতুন বুলেটিনে। বলা হয়েছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে কেরলে বর্ষা প্রবেশ করতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা দক্ষিণ আরব সাগরে আরও কিছু অংশে বর্ষা প্রবেশ করতে পারে। এছাড়া মালদ্বীপ, কমোরিন এরিয়া, লাক্ষাদ্বীপ, কেরালা, তামিলনাড়ুতে বর্ষা প্রবেশ করতে পারে। প্রবেশ করতে পারে দক্ষিণ এবং মধ্য বঙ্গোপসাগরে আরও কিছু অংশে, একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু প্রবেশ করতে পারে। আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে বর্ষা ঢুকতে পারে আগামী দু থেকে তিন দিনের মধ্যে।
এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল আরব সাগরে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে পূর্ব মধ্য আরব সাগর এবং সংলগ্ন দক্ষিণ কোঙ্কন গোয়া উপকূলের কাছে একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে আজকে ভোরে, এবং সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং সেটা আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এমনটা সম্ভাবনা আছে এবং সেটা উত্তর দিকে এগোবে। একই সঙ্গে বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, এটা বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে ওই ঘূর্ণাবর্ত থেকে ওই ঘূর্ণাবর্ত থেকে উত্তর তেলেঙ্গানা পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে মিডল ট্রপোস্ফিরিক লেভেলে, পশ্চিমী ঝঞ্ঝার একটা অক্ষরেখা রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটা পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে, আর একটা রয়েছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। আর এই দুই ঘূর্ণাবর্তের মধ্যে একটা অক্ষরেখা রয়েছে, অক্ষরেখার মাধ্যমে কিন্তু দুটি ঘূর্ণাবর্ত যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। সেই সঙ্গে জানিয়ে রাখি আরও একটা ঘূর্ণাবর্ত ছিল মধ্য আসামের ওপরে, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে, সেটা আরও একটু উত্তর পূর্ব দিকে সরে গেছে। এই মুহূর্তে সেটা উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশের কাছে অবস্থান করছে। এবার আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে কি জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। বলা হচ্ছে দক্ষিণ ভারতে আগামী সাতাশে মে পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে বিভিন্ন অঞ্চলে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। পশ্চিম ভারতের ক্ষেত্রে আগামী সাতাশে মে পর্যন্ত ঝড় বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাত দিনে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়ে বাইশ থেকে সাতাশে মে এই সময়টার মধ্যে। এছাড়া বাইশ থেকে পঁচিশে মে এই সময়টার মধ্যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তেইশে মে থেকে পঁচিশে মে এই সময়টার মধ্যে অরুণাচল প্রদেশেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বলা হচ্ছে পূর্ব মধ্য ভারতে, অর্থাৎ পূর্ব ভারত এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং সিকিমে বাইশ থেকে চব্বিশে মে এই সময়টার মধ্যে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কোথায় কোথায়? মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, ওড়িশা, বিহার এই সমস্ত অঞ্চলে বাইশ থেকে পঁচিশে মে এই সময়টার মধ্যে। একই সঙ্গে বলা হচ্ছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় হতে পারে পশ্চিম মধ্যপ্রদেশে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, সেই সঙ্গে ঝাড়খণ্ডে এবং ছত্তিশগড়ে বাইশে মে আজকে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে বাইশে মে আজকে এবং বিহারে আগামীকাল তেইশে মে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
এছাড়া বলা হচ্ছে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে সিকিমে আর পশ্চিমবঙ্গের দক্ষিণে কিছু জেলাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে চব্বিশ থেকে সাতাশে মে এই সময়টার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাতাশে মে পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে, বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, আবার কোথাও কোথাও ধুলোর ঝড়ও হতে পারে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব আজ এবং আগামী তিন থেকে চার দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি থাকবে। বলা হচ্ছে আজকে বাইশে মে বৃহস্পতিবার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত রয়েছে একাধিক অঞ্চলে, বিহারেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে হুগলি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া এইসব জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এবং সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে কিন্তু বৃষ্টিপাত হবে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সেই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে সরবে এবং তার জেরে বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল তেইশে মে শুক্রবার, তেইশে মে শুক্রবারও কিন্তু ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত রয়েছে, ওড়িশায় রয়েছে ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের দক্ষিণ পূর্বাংশে ভারী বৃষ্টি রয়েছে, বিহারে ভারী বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, এছাড়া হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে বীরভূম, বাঁকুড়া, এদিকে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে মালদা এইসব জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হবে। একই সঙ্গে সেই মেঘগুলো পূর্ব দিকে সরলে তার পরবর্তী সময় বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু ঝড় বৃষ্টি হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তেইশ এবং বাইশ এই দুদিন কিন্তু ত্রিপুরাতেও বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্ত হবে। এরপরে শনিবার চব্বিশে মে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি কমে আসবে। পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকে বৃষ্টি কমে আসবে, ঠিক আছে, এবং উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে ত্রিপুরা, সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে চব্বিশে মে নাগাদ। সেই সঙ্গে আসামের বেশ কিছু অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি হবে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রবিবার পঁচিশে মে নাগাদ কিন্তু উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে ভারী বৃষ্টিপাত চলবে। ত্রিপুরাতেও ভারী বৃষ্টি হবে, আসামে ভারী বৃষ্টি হবে, তবে পশ্চিমবঙ্গে বৃষ্টি কমে আসবে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি কমে আসবে। একই সঙ্গে জানিয়ে রাখি যে বাংলাদেশের উত্তর সাইডে ময়মনসিংহ, রংপুর, সিলেট এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে।